আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মাল্টি ফাংশন ভ্যাকুয়াম পাম্প দ্বারা লিক টেস্ট করব। তা আমাদের ডাবল গ্যাস ম্যানিফোল্ড নিয়েছি। তো দেখেন, লিক চেক করতে হলে আমাদের কি হাই প্রেসার মিটার লাগবে না? তাহলে হাই প্রেসার মিটার কোনো লালটা, তাহলে লালটার সাথে দেখেন আমরা পাইপ লাগাইছি। এবার আগে লাগাইছিলাম লালটা কোথায়? ডিসচার্জে। এই যে আগে লাগাইছিলাম আমি লাল পাইপটা কই লাগাইছিলাম? ডিসচার্জে। এখন লাগাইছি কোথায়? সাকশনে। তাহলে লাল পাইপ দিয়ে আমরা কি করবো এখন? লিক চেক করব। তাহলে এটা কোথায় লাগাবো? ডিসচার্জে। হ্যাঁ লাগান ডিসচার্জে। কিন্তু এই যে এটা ছেড়ে নিতে হবে, এই দাঁড়াও, এই যে এই পাইপটাকে আগে ছেড়ে নিতে হবে, এই যে এটা ঢিল দিতে হবে, তারপরে লাগাবে। এই যে ছেড়ে দিলাম, এখন দাও, দিছ? হ্যাঁ দাও। এই যে কাটা উঠতেছে, ঠিক আছে, এই যে প্রেসার উঠতেছে, এটা লুজ দিয়া তারপরে কিন্তু এটা লাগাইতে হবে, নাইলে কি হবে, হোস পাইপটা ফেটে যেতে পারে, লিক করতে পারে। হ্যাঁ এখন দেখো এটা দা প্রেসার আসতেছে, এটা দা ঢুকতেছে, যে প্রেসার উঠতেছে, ঠিক আছে? সবাই দেখতে পাইতেছে কত প্রেসার উঠাবো? এটা 500 PSI আছে, তাহলে আমরা 200 পর্যন্ত অপেক্ষা করি। এখানে ধরে ধরে আমরা দিতে পারবো চেক করে, এই যে এটা আমরা আটকাইতে পারবো, এভাবে ছাড়তে পারবো কিছুক্ষণ পর পর। হ্যাঁ নিয়ম যেটা হলো, যদি ফ্রিজে হয় তাহলে আমরা মাঝে মাঝে এখানে ধরে রেখে আস্তে আস্তে দিব, আর যদি এসির হয় তাহলে না ধরলেও কোনো সমস্যা নাই, তবে স্থির করতে হলে আমাদেরকে এখানে ধরতে হবে। হ্যাঁ তুমি ছাইড়া দাও, প্রেসার উঠো। আমরা এখন কি করতেছি, দাও, লিক চেক করতেছি। কোনগুলা লিক চেক করবো? এই যে জয়েন্ট গুলা দিছি, এই যে জয়েন্ট গুলা দিছি না আমরা, এটা লাগাইছি না, এই যে নাট লাগাইছি না, এই নাটগুলো যখন লাগাবো, এগুলো লিক চেক করার জন্য আমাদেরকে দুইটা পদ্ধতি অবলম্বন করতে হবে। একটা হলো এই এসিতে গ্যাস ছাইরা, এসির মধ্যে গ্যাস স্টোর করা আছে না, এই গ্যাস ছাইরা লিক করা, লিক চেক করা। আরেকটা হলো এই মেশিন দিয়ে প্রেসার দিয়া লিক চেক করা। তো উত্তম হলো এই গ্যাস ছাইরা লিক চেক করা, ঠিক আছে? তো আমরা গ্যাস ছাইরা লিক চেক করতেছি না এখন, এখন করতেছি সরাসরি প্রেসার দিয়ে লিক চেক। গ্যাস দিয়ে কিভাবে লিক চেক করা এটাও কিন্তু শেখাবো, ঠিক আছে? একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। তো আমরা লিক চেকের জন্য আপাতত আমরা এখানে যেহেতু 550 আমাদের PSI মিটারটা, আমরা আপাতত এটা বন্ধ করে দিব। স্থির এটা ধরে চাপ ধরতে হবে, বন্ধ করার আগে সাকশন চাপ ধরতে হবে। এখন কিন্তু বাতাস ঢুকবে না ভিতরে, এই জন্য আমরা সাকশন বন্ধ করে দিছি। এখন কিন্তু ঢুকতেছে না। আমরা মোটামুটি 300-র কাছাকাছি প্রেশার দিয়ে দিলাম। এখন আমরা এটা বন্ধ করব এই চাবি, ঠিক আছে? এখন ভ্যাকুয়াম পাম্পের সুইচটা অফ করে দিতে হবে। অফ, হ্যাঁ ভ্যাকুয়াম পাম্প বন্ধ। এখন ছেড়ে দিলাম, একদম স্থির কাটা, হ্যাঁ একদম স্থির, 300 থেকে একটু কম দিছি, একদম স্থির। তো ভ্যাকুয়াম মেশিন যখন বন্ধ করব, বন্ধ করার আগে এখানে সাকশনের চাপ দিয়ে ধরতে হবে, ধরে তারপর চাবিটা বন্ধ করতে হবে, চাবিটা বন্ধ করে সুইচটা অফ করে দিতে হবে।
ঠিক আছে? আর আগে যদি সুইচ অফ করে দেন তাহলে বাতাসটা ব্যাকে আবার কি হবে, নিচের দিকে বের হয়ে যাবে। এদিকটা যদি খুলে দেন তাহলে এটাকে আগে ধরতে হবে, এটাকে ধইরা নিয়ন্ত্রণে নাই না এটাকে টাইট দিবেন, কারণ এটাকে যখন ধরবেন তখন এটা দিয়ে আর বাতাস এর ভিতরে ঢুকতে পারবে না। বুঝতে পারছেন? তাহলে আমরা এখন কি শিখলাম? এই ভ্যাকুয়াম পাম্প দ্বারা লিক টেস্ট শিখলাম, কোথাও লিক ঠিক আছে কিনা। এখন আমরা লিকটা কিভাবে চেক করবো? ডিটারজেন্ট পাউডারের ফেনা টেনা দিয়ে। যেহেতু আমরা জানি এটার মধ্যে লিক নাই, কিন্তু আমরা কি নিয়মটা শিখলাম কিভাবে লিক চেক করতে হয়। তো ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা কিন্তু ওখানে লুজ করছে টাইট দিয়ে দেবো। আমরা কিন্তু এটা থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস নিচ্ছি ছাত্রদের শেখানোর জন্য। তো আপনারা যারা দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন। আর ডাবল গেজ ম্যানিফোল্ড দ্বারা এই মাল্টি ফাংশন ভ্যাকুয়াম দ্বারা কিভাবে লিক চেক করতে হয় এটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখলাম। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।